আমার যে প্রথম প্রেমিক, সে আমাকে বলেছিল আমায় না দেখতে পেলে সে অন্ধ হয়ে যাবে। আমার সাথে তার দেখা হয় না প্রায় ছ বছর হয়ে গেল। না না, তবে সে অন্ধ হয়ে যায়নি, বরং সে তার চোখ দিয়ে নতুন একটা মেয়েকে অনেক স্বপ্ন দেখাচ্ছে। আর দ্বিতীয়বার আমার জীবনে যে এসেছিল, সে আমাকে বলেছিল আমায় ছাড়া নাকি সে বাঁচবেই না। আর আজ আমায় ছাড়া ছয় বছরের বিবাহিত জীবনে সে দিব্যি বেঁচে আছে। যার হাত ধরে বাবা মাকে ছেড়ে শ্বশুর বাড়িতে পা দিলাম, সে আমায় বলেছিল আমি নাকি তার অর্ধাঙ্গিনী। আর আজ ডিভোর্সের তিন বছর পরও আমায় ছাড়া সে দিব্যি আছে। লেখাপড়ায় আমি খুবই ভালো হওয়ার জন্য আর সংসারের কাজও খুব ভালো করে পারতাম বলে বাবা আমাকে বলতো, তুই আমার ঘরের লক্ষ্মী। আর আজ আমি সেই বাবার কাছে একটা বাড়তি বোঝা হয়ে গেছি। এতদিন আমার মা আমার জন্য গর্ববোধ করতো আর বলতো, আমার মেয়ে কোনো দিনও কোনো কিছু আপোষ করে চলে না। আর আজ সেই মা কথায় কথায় আমাকে দোষারোপ করে, কেন আমি স্বামীর সংসারে নিজেকে মানিয়ে নিলাম না, নিজের টাকার জন্য ভালোভাবে পড়াশোনা করতে পারিনি। কিন্তু আমার ভাইকে আমি কষ্ট করে ডাক্তারি পড়ালাম। ভাই সেদিন আমায় জড়িয়ে ধরে বলেছিল যে সে আমার ঋণ কোনো দিনও ভুলবে না। আর আজ সেই ভাই নাকি আমার জন্য লজ্জায় কারোর সামনে মুখ তুলে তাকাতে পারে না। একটা বাচ্চাকে আমি পড়াতাম, তার বাবা মা ঠিকঠাক মাইনে দিতে পারতো না আমাকে। তখন আমি সেই বাচ্চাটার বাবা মাকে বলেছিলাম, কোনো মাইনে লাগবে না, আমি এমনিতেই পড়াবো। তখন সেই বাচ্চাটার মা আমার হাত ধরে বলেছিল, তোমার মতো ভালো মানুষ হয় না আজকালকার দিনে। আর আজ সেই বাচ্চাটির মা সারা পাড়াতে বলে বেড়ায় আমি নাকি একটা ডিভোর্সি মেয়ে। যে বন্ধুটাকে আমি সব সময় পরীক্ষার আগে নোট দিতাম, সে আমায় বলেছিল চাকরি পেলে আমাকে প্রথমে জানাবে। আর আজ সেই বন্ধুটাই মস্ত বড় এক অফিসার। রাস্তায় দেখা হলে এখন আমাকে চিনতেও পারে না। আমার এক বান্ধবী আমাকে বলেছিল, আমি না থাকলে সে বিয়ের পিঁড়িতেই বসবে না।
আর আজ তার দ্বিতীয় সন্তানের খবরটাও শুনতে হচ্ছে অন্য কারোর কাছ থেকে। আসলে মানুষ যখন কথা দেয় তখন সেই সময়ের পরিস্থিতির উপর ভিত্তি করেই কথা দেয়। এতে হয়তো ওই দিনটা অনেক সুন্দর হয়, কিন্তু পুরো জীবনটা সুন্দর হয় না। আসলেই কি বলুন তো, সময় বদলালে মানুষের দেওয়া প্রতিশ্রুতিগুলোও আস্তে আস্তে বদলে যায়। আমরা স্বার্থ অনুযায়ী নিজেদের সম্পর্কগুলোকে ওলট পালট করে নেই। আসলে কারোর জন্যই কোনো কিছু থেমে থাকে না। মানুষ কোনো না কোনোভাবে বাঁচতে শিখেই যায়। আসলে শিখে নিতে হয়, স্বপ্ন পালিয়ে যায় আর ঘুম ভাঙলেই, আর মানুষ পালিয়ে যায় স্বার্থ ফুরিয়ে গেলে। তাই কারো কথা ভেবে মন খারাপ না করাই ভালো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।